এগুলো শুধুমাত্র ছাগলের বাচ্চা নয়, একটা খামারের এক একটা স্বপ্ন। ওরা সুস্থ সুন্দরভাবে বেড়ে উঠলে তবেই একটা খামারের স্বপ্ন সফল হবে। তাই অবশ্যই বাচ্চা ছাগলগুলোকে সবসময় আলাদা করে খাবার দিতে হবে। তাছাড়া বড় ছাগলগুলোর সাথে মারামারি করে তারা খেয়ে উঠতে পারবে না এবং তাদের গ্রোথটা কমে যাবে। তো আমাদের খামারের ছাগলগুলোকে আমরা একটু আর্লি কৃমিনাশক দিয়ে দিলাম। কলাপাতারও কিন্তু নানান উপকার রয়েছে। তো এসব নিয়েই আমাদের আজকের ভিডিও। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি বোরহানুদ্দিন। শুরুতেই যেটি বলছিলাম, আমরা এবারে ছাগলগুলোকে কৃমিনাশক পঁয়ষট্টি দিনের মাথায় দিলাম। মূলত তিন মাস পর পর দিয়ে থাকলেও এবারে কৃমির প্রকোপটা একটু বেশি, যার কারণে একটু আর্লি কৃমিনাশক প্রয়োগ করা হলো। কৃমির প্রকোপ বেশি থাকার বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন পূর্বে কৃমিনাশক দেওয়ার সময় ছাগল কিছুটা নষ্ট করে ফেলতে পারে, আবার ঘাসের পরিমাণটা যখন বেশি খাওয়ানো হয় তখন কিন্তু কৃমির প্রকোপটা বেশি থাকতে পারে। তো যাই হোক, এবারে আমরা মেবেন্ডাজল গ্রুপের একটা ওষুধ দিচ্ছি। প্রতিবার গ্রুপ চেঞ্জ করে ওষুধ খাওয়াতে হয়, যেমন আমরা আগেরবার ফেনবেন্ডাজল দিয়েছিলাম, তো এবার মেবেন্ডাজল দিলাম। তাছাড়া ছাগলকে কিন্তু কৃমিমুক্ত করা সম্ভব হয় না। ছাগল কৃমিমুক্ত না হলে কিভাবে বুঝবেন? ঘন ঘন পাতলা পায়খানা হবে, একটা দুটা না, অনেকগুলা ছাগলের পাতলা পায়খানা হতে পারে। আবার পায়খানা স্বাভাবিক থাকতে পারে এবং এই স্বাভাবিক পায়খানার সাথে কৃমিও আসতে পারে। এছাড়াও বিভিন্ন লক্ষণ দেখা দিতে পারে। যারা ছাগল লালন পালনের সাথে যুক্ত আছেন তারা কিন্তু সহজেই বুঝতে পারবে, আর না বুঝলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ সমস্যাগুলো কেটে যাবে। তো কৃমিনাশক ওষুধ আমরা যেভাবে খাওয়াই, আমরা শুরুতেই কৃমির ওষুধ যেটা রয়েছে এর মাত্রা, প্রয়োগ বিধি সবগুলোই প্যাকেটের গায়ে দেয়া থাকে। বিশেষ করে যদি না দেয়া থাকে, প্যাকেটের গায়ে দেয়া থাকে, যদি প্যাকেট আকারে আপনাদের প্রয়োজন না পড়ে, যদি অল্প পরিমাণ ওষুধের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনারা যে ফার্মেসি থেকে ওষুধটা সংগ্রহ করবেন সেখানে বললেই ওরা এর প্রয়োগ বিধি, প্রয়োগ মাত্রা সব কিছু বলে দেবে, আপনারা সেই অনুযায়ী ব্যবহার করতে পারেন। এই মেবেন্ডাজল আমরা যেটা প্রয়োগ করছি এটা সাতশো পঞ্চাশ এমজির একটা ওষুধ। আমাদের ফুল ওষুধটা প্রয়োজন হচ্ছে না, যার কারণে আমরা শুরুতেই ওষুধগুলো ভেঙে আলাদা করে নিয়ে তারপর কিন্তু প্রয়োগ করব। প্রথমে বাচ্চা ছাগলকে প্রয়োগ করব, যার জন্য ওজন অনুযায়ী ওষুধটা আপনাকে ভাগ করে নিতে হবে। তো ভাগ করে নিয়ে একটা কাগজে রেখে একটু ভারী কিছু হতে পারে হাতুড়ি, আমি এখানে আমাদের একটা তালা ব্যবহার করছি। তো আপনার হাতের কাছে ভারী যে কোনো কিছু, মানে যে কোনো কিছু দিয়ে হালকা একটু ধীরে ধীরে একটু করে চাপ দিলেই কিন্তু ওষুধ গুঁড়ো হয়ে যায়। তো তারপর আমরা এটাকে গুলিয়ে সিরিঞ্জে উঠিয়ে নেব, যাতে আমাদের খাওয়াতে সহজ হয়। তো হালকা একটু পানি দিয়ে আমরা সিরিঞ্জে উঠিয়ে নিলাম। আমাদের মূল লক্ষ্য হচ্ছে ওর পেটে যেতে হবে, ওকে কিন্তু খাওয়াইতে হবে। তো যেভাবেই পারেন আপনারা খাওয়াতে পারেন। এইভাবেই যে আপনাকে খাওয়াতে হবে বিষয়টা এমন না। অনেকে গুড়ের মাধ্যমে খাওয়ান, অনেকে কাঁঠাল পাতার মাধ্যমে খাওয়ান, আপনার যে ইচ্ছা, আপনার যেটা সহজ হয় আপনার ক্ষেত্রে যে কোনোভাবেই খাওয়াতে পারেন। তো ওষুধ খাওয়ার সময় একটু আধটু ছাগল ঝামেলা করে, কিছু কিছু ছাগল ঝামেলা করে না, আবার কিছু কিছু ছাগল একটু আধটু ঝামেলা করতেই পারে, এটা একটা স্বাভাবিক ঘটনা। তো ছাগলগুলোকে যথাসময়ে যদি কৃমিনাশক না দেওয়া হয়, যথাসময়ে যদি কৃমিমুক্ত না করা যায়, তাহলে কিন্তু একটা খামারের স্বপ্ন কখনোই সফল হবে না। ছাগলগুলো রোগাক্রান্ত থাকবে, যথাসময়ে হিটে আসবে না, ছাগল স্বাস্থ্যহীনতায় ভুগবে। এবং বাচ্চার ক্ষেত্রেও অনেকেই বলে থাকেন ছ মাস আগে কোনো প্রকার ওষুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই, বা তিন মাস আগে কোনো প্রকার কোনো কৃমিনাশক দেওয়ার প্রয়োজন নেই। আমরা আগামী ভিডিওতে জানানোর চেষ্টা করব আমরা বাচ্চাকে যেসব কৃমিনাশক দিয়ে থাকি। বাচ্চাকে আসলে প্রথম মাস থেকে কৃমিনাশক প্রয়োগ করা যায়, এক্ষেত্রে কোনো সমস্যা হয় না। আমি রেগুলারই প্রয়োগ করি, এতে কোনো রকম সমস্যা তো হয় না, বরং বাচ্চার গ্রোথটা ভালো থাকে। আজকের আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, আমাদের এই নওগাঁ জেলায় চলমান যে তাপ প্রবাহ ছিল আজকে কিন্তু সেটা নেই। আজকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, যার কারণে এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে আমরা কৃমিনাশক প্রয়োগ করলাম। তো অতিরিক্ত যখন গরম থাকে তখন এই লাইভ স্টক ফার্মিংয়ে যারা আছেন তারা অবশ্যই জানেন যে অতিরিক্ত গরমে কখনোই প্রাণীগুলোকে কৃমিনাশক প্রয়োগ করা উচিত নয়। তো যখন একটু ঠান্ডা ঠান্ডা অবস্থা থাকবে, যেদিন একটু ঠান্ডা ভাব পাবেন, বৃষ্টি হবে বা বৃষ্টি না হলেও আকাশে মেঘ থাকবে, ঠান্ডা বাতাস বইবে, তো সেরকম একটা অনুকূল পরিবেশে আপনারা ছাগলকে কৃমিনাশকটা প্রয়োগ করবেন। আবার অনেকে দেখা যাচ্ছে আপনার অসুস্থ ছাগলকে কৃমিনাশক দিয়ে থাকেন, না, কখনোই না। অসুস্থ ছাগলকে কখনোই কৃমিনাশক করানো যাবে না। অনেকে হাট থেকে নিয়ে এসে সাথে সাথে কৃমিনাশক দিয়ে দেন, না, এটাও করা যাবে না। হাট থেকে আসবে, ও রেস্ট নেবে প্রথমে, ওর যে বলা হয় যে কোয়ারেন্টাইন পর্ব, তো ওকে আলাদাভাবে রেস্ট করাইতে হবে। আর আপনার যদি একটা দুটো ছাগল হয় তাহলে তো আলাদা করার কোনো প্রয়োজন হচ্ছে না। তো ও আগে রেস্ট করবে তিন চার দিন, এর মধ্যে আপনি লিভার টনিক আর জিঙ্কটা খাইয়ে দেবেন। তো এতে কি হবে, তার লিভারটা চাঙ্গা হবে, সে একটু আগের থেকে বেটার ফিল করবে। আপনি তো পূর্ববর্তী মালিককে চেনেন না হাট থেকে যখন কিনবেন, তো ও কিভাবে ছাগলকে রেখেছিল, ও আসলে কি কি করেছে আপনি তো জানবেন। তো অবশ্যই আপনারা লিভার টনিক জিঙ্ক প্রয়োগ করবেন এবং তারপর পাঁচ দিন থেকে সাত দিন পর কৃমিনাশকটা প্রয়োগ করতে যাবেন। হঠাৎ করে নিয়ে এসে সাথে সাথে প্রয়োগ করার এই চিন্তা থেকে অবশ্যই আপনাদেরকে সরে আসতে হবে। আমরা এক একটা সিরিঞ্জে ওষুধগুলো উঠিয়ে নিলাম এবং উঠিয়ে নিয়ে এখন প্রয়োগ করব। তো এদের মুখে চেয়ালে ধরে হালকা চাপ দিলেই কিন্তু হা করে, তখন কিন্তু আমরা এটাকে তাদেরকে খাইয়ে দিই। তো ওষুধ খাওয়ানোর পর কিছু সময় ছাগলকে খেতে দেবেন না, সকালে বের করে ছাগলগুলোকে খেতে দেবেন না, তারপর ওষুধটা প্রয়োগ করবেন, বা বিকালে যখনই হোক ওষুধ প্রয়োগ করার কিছুক্ষণ তাদেরকে রেস্ট করাইতে হবে, কিছুক্ষণ খাওয়া থেকে বিরত রাখবেন, হতে পারে এক ঘন্টা বা কিছু কম বেশি সময়। এখানে আমাদের একেবারে বাচ্চা ছাগলগুলোকে ডুমুর গাছের পাতা খেতে দেওয়া হয়েছে। তো ডুমুর গাছের পাতাটা অত্যন্ত নরম হওয়ায় বাচ্চা ছাগলগুলো যখন খাওয়া শিখে প্রাথমিক অবস্থায়, তখন এই পাতাটা তারা খুব ভালোভাবে খেয়ে থাকে বা খেতে পারে। এটা খুব নরম হওয়ায় এটা ছিঁড়ে ছিঁড়ে তাদের খেতে এটা অনেকটাই সুবিধা হয়। তাই অবশ্যই যখন আপনার ছোট বাচ্চাগুলো খাওয়া শিখবে তখন নরম জাতীয় কোনো পাতা দিতে পারেন, এই ডুমুর গাছের পাতা বা ছাগললতা গাছের পাতা। তো এই সব পাতা খেতে দিলে কিন্তু তারা সহজেই খাওয়াটা শিখে যায়। তো শুরুতেই এরপর খাবার হিসাবে আমরা কলা পাতাটা ছাগলকে খেতে দিয়েছি। তো কলা পাতার কিন্তু নানান উপকার রয়েছে, বহু গুণ রয়েছে। তো আজকের ভিডিওতে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আগামী কোনো ভিডিওতে কলা পাতার এই গুণাগুণ এবং উপকার সম্পর্কে একটা আলাদা ভিডিওই দেওয়ার চেষ্টা করব। বেশ কয়েকজনের একটা প্রশ্ন ছিল যে আমাদের এই ঘাস কাটার মেশিনে স্মার্ট নেপিয়ার ঘাসটা কাটা যায় কি না, বা স্মার্ট নেপিয়ার ঘাস কেটে খাওয়াতে হয় নাকি সরাসরি খাওয়াতে হয়। তো আসলে কাটা যায়। আমাদের স্মার্ট নেপিয়ারে দেখতে পাচ্ছেন আমি আজকে স্মার্ট নেপিয়ার ঘাসটাই কাটছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তো স্মার্ট নেপিয়ার ঘাস কিন্তু সুন্দরভাবেই আমাদের মেশিনে কাটা যাচ্ছে। তো আপনারা যদি চান যে না কেটে খাওয়াবেন তাও কিন্তু সম্ভব, আপনারা না কেটেও খাওয়াতে পারেন, আবার কেটেও খাওয়াতে পারেন।
তো কেটে খাওয়ালে হয় কি, ছাগল আগা থেকে গোড়া পর্যন্ত কোনোটাই নষ্ট করে না, পুরোটাই খেয়ে নেয়। আর যদি না কেটে খাওয়ান তাহলে একটু নষ্ট করে, এটাই পার্থক্য, এর বেশি কিছু নাই পার্থক্য। তো এর পরপরই আমরা ছাগলকে খাবার হিসাবে ঘাসটা পরিবেশন করে দিই। ছাগলকে ঘাস দেওয়া হয়েছে এবং তারা খুব সুন্দরভাবে এই ঘাসগুলো খাচ্ছে। কৃমিনাশক দেওয়ার পর পর আপনাদেরকে অবশ্যই লিভার টনিক, জিঙ্ক এইসব কিছু দিতে হবে। তো যদি লিভার টনিক এবং জিঙ্ক প্রয়োগ না করা হয় তাহলে দেখা যাচ্ছে কৃমিনাশক দেওয়ার পর ছাগলের পাতলা পায়খানা দেখা দিতে পারে। ঘাবড়ানোর কিছু নেই, পাতলা পায়খানা হলেও এটা কৃমিনাশক দেওয়ার পর হতেই পারে, আপনা আপনি সেরে যাবে, এটা নিয়ে খুব একটা টেনশনের কিছু নেই। আর এছাড়াও যেটা রয়েছে যে লিভার টনিক অবশ্যই দিতে হবে, কারণ কৃমিনাশক দেওয়ার পর ছাগলের লিভারটা যে দুর্বলতায় ভুগে, তো লিভারটা যেই লিভারের উপর যে ধকলটা যায়, অনেক সময় কৃমি লিভারটাকে আক্রমণ করে ফেলে। তো এইসব পুষিয়ে ওঠার জন্য অবশ্যই ছাগলকে কৃমিনাশকের আগে বা পরে অথবা দুই সময় আপনার লিভার টনিকটা প্রয়োগ করবেন, বা প্রতি মাসে আপনাদের যেমনটা ইচ্ছা লিভার টনিক প্রয়োগ করবেন, তাতে আপনার ছাগল সুস্থ, সুন্দর এবং সবল থাকবে। এক্ষেত্রে আপনারা একটা ভালো কোম্পানির জিঙ্ক এবং লিভার টনিক নিয়ে নিতে পারেন, যেটা আপনাদের কাছে ভালো লাগে, যেটা আপনার পছন্দনীয়, তো আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। তো এর বাইরেও দেখা যাচ্ছে জিঙ্কের বিকল্প হিসাবে যদি আপনি কাঁঠাল পাতাটা সহজলভ্য হয়, আপনার যদি কাঁঠাল গাছ থাকে তাহলে কাঁঠাল পাতাটা ব্যবহার করতে পারেন। তো ছাগলকে কাঁঠাল পাতা যদি খাওয়ানো যায় তাহলে জিঙ্কের ঘাটতি অনেকাংশেই কিন্তু পূরণ করা সম্ভব হয়। তো আপনারা এই বিষয়টাও একটু লক্ষ্য রাখবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এমনটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।